ওম নমঃ শিবায়। শৈব কথা ও শিব কথা। কাশ্মীরি শৈব দর্শনে ওর দ্বিতীয় অধ্যায়ে জগতের স্বরূপ ও তার আবির্ভাবের কথা আলোচনা হয়েছে। পরম তত্ত্ব বা পরম শিব পরমেশ্বর তার নিজস্ব স্বতন্ত্র শক্তিতে স্বেচ্ছায় নিজেকে জগৎ রূপে অভিব্যক্ত করেন। সেই কারণেই জগৎ সত্য, জগৎ মিথ্যা নয়। জগৎ রূপে আত্মপ্রকাশ প্রকৃতপক্ষে বিশ্বরূপে প্রকাশ। মানে জগৎ রূপে যেহেতু তিনি আত্মপ্রকাশ করলেন, সেই জন্য তুমি তাকে জগৎব্যাপীও বলা হয় বা জগৎ বিশ্বাত্মক বিশ্বাত্মক রূপে প্রকাশ হয়েছেন তিনি। কিন্তু তিনি তার যে নিজস্ব স্বরূপ, সেই স্বরূপটা কিন্তু স্বরূপটা থেকে গেছে, স্বরূপ থেকে বিচ্যুত হননি, স্বরূপটা ভ্যানিশ হয়নি, মানে ওর স্বরূপ, উনি স্বরূপই আছেন, কিন্তু তার সঙ্গে জগৎরূপে তিনি প্রকাশ লাভ করেছেন। আবার কিছু শৈব গ্রন্থে পরম শিবের জগৎরূপে যে প্রকাশ হলো, সেটা তার স্বেচ্ছায় অবরোহ বলে, অবরোহ বর্ণনা করেছেন, অবরোহ বলে বর্ণনা করেছেন। জগতের সৃষ্টি সেটা কি হলো? পরমেশ্বরের নিজস্ব শক্তির বিকাশ, নিজস্ব শক্তির বিকাশ বা স্ফার বলা হয়, স্ফার। সতত স্পন্দিত শক্তির ক্রিয়া দুভাবে সম্পন্ন হয়। সতত স্পন্দিত, ভিতরে কিন্তু নিজে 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 একটা স্পন্দন থাকেই। পরম শিবের পরমৈশ্বর্য, পরমেশ্বর্য যেটা একমাত্র বিশ্বতীর্ণ তত্ত্ব যখন প্রকাশিত হয়, যখন পরমেশ্বর্য মানে পরমেশ্বরের যে পরম ঐশ্বর্য যেটা মানে মেন জিনিস ঐশ্বর্য, সেটা যে প্রকাশ হবে সেটা তখনই প্রকাশ হয় যখন সে বিশ্বাত্মক রূপে প্রকাশ পায়, তার আগে কিন্তু প্রকাশ পায় না।
শক্তির ক্রিয়া পরমেশ্বরের সাথে অভিন্নভাবে চলতে থাকে। পরমেশ্বরের ভিতরে স্পন্দন, সতত স্পন্দন একটা থাকে, কিন্তু যখন সেটা শক্তিরূপে প্রকাশ পায় তখন শক্তিটা আর স্পন্দনটা একসাথে চলে। মানে পরমেশ্বরের সাথেই যে শক্তিটা থাকে সেই শক্তিটা কিন্তু একসাথে অভিন্ন রূপে চলতে থাকে পাশাপাশি। হুম আবার শক্তির কিন যখন শক্তিটা একটু যদি পৃথক হয়ে যায়, ভগবান পরমেশ্বরের থেকে যদি শক্তিটা একটু পৃথক যদি হয়ে যায়, তখনই বিষাত্মক রূপ প্রকাশ পায়। তাহলে কি হচ্ছে? শিব হচ্ছে একটা স্পন্দন। আবার বলি, শিব হচ্ছে একটা স্পন্দন, সেই স্পন্দন থেকে একটা শক্তি উৎপন্ন হয়, সে পাশাপাশি কিন্তু স্পন্দন শক্তি থাকছে, তখনও বিশ্ব তৈরি হয়নি। এবার শক্তি এই যখনই তার ভিতর থেকে শক্তিটা একটু বিচ্ছিন্ন হলো, তখনই জগৎ তৈরি হয়ে গেল। বুঝতে পারা গেল কথাটা? যাক, পরে আবার বুঝিয়ে দেবো। ওম নমঃ শিবায়।